দর্শক দেখুন, আপনাদেরকে একটা pant cutting দেখাচ্ছি। লম্বা হচ্ছে 36, কোমর হচ্ছে 34 হাফ, হিপ হচ্ছে 39 হাফ, পায়ের মুহুরি হচ্ছে 14, রান হচ্ছে 24 হাফ, হাই হচ্ছে 24। আচ্ছা, হচ্ছে টিকিন ছাড়া প্যান্ট হবে। এটা যে আপনার এই যে সামনে কোনো কুচি হবে না, এটা ক্রস দেওয়া আছে, এটা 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 মানে এটা ক্রস দেওয়া হবে, এখানে সামনে কোনো কুচি হবে না। এটা হচ্ছে আপনার সাইড পকেট, এটাকে ক্রস পকেট বলা হয়। আচ্ছা, পেছনের পকেট একটা হবে, ঠিক আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কাটিংটা সম্পূর্ণ বুঝতে পারবেন। আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে দেখার চেষ্টা করব, দেখতে থাকুন দর্শক, দেখতে থাকুন ভিডিওটি। এই হচ্ছে কাপড়, ভাঁজ করে নেওয়া হয়েছে, এই যে ডাবল পার্ট। আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি এর আগে, তারপরেও আপনাদেরকে এটা ভিডিও আপনাদেরকে অনেক সহজভাবে দেখিয়ে দেবো। এটা আপনার টিকিন ছাড়া হবে প্যান্টটা। সেটা আমাদের হচ্ছে প্রথম হচ্ছে এটা হলো আমাদের কাটিংয়ের মার্কা একটা, এটা দিয়ে নেবো কাপড় এভাবে কেটে ফেলে দেবো এটা, এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের মেইন। আচ্ছা, এখান থেকে 1.25 ইঞ্চি উপরে বাদ দিতে হয় সবসময়, এটা বেল জন্য। এই যে এটা হলো মাপ। এখান থেকে লম্বা হচ্ছে আমাদের 36, 36। ওকে। আচ্ছা, এখান থেকে আমরা এখানে হাইটা নিয়ে নেব। হাই হচ্ছে 24, হাই হচ্ছে 24, 24, হাই হচ্ছে 24। তাহলে 24 হলে হচ্ছে 3 ভাগ করলে, ঠিক আছে, 3 ভাগ করলে আপনাদের হচ্ছে 8 ইঞ্চি। আমরা এখানে আরও ডাউন দেবো, এই কারণে আমরা একটু একটু নিচে নিয়ে নেব। ওকে, এখান থেকে আবার একটা মাপ এখানে যে 18 অথবা 16.5 এভাবে একটা মাপ দেওয়ার উদ্দেশ্য হলো এটা আমাদের এটা হচ্ছে আমাদের রানের মাপ। আচ্ছা, রানের মাপ মূলত এটা হলো হাঁটুর মাপ। ওকে, এই যে বরাবর আমরা হাইয়ের মাপটা দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের হাঁটুর কাছাকাছি মাপটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেইন লাম্বার মাপ। আর এটা আমরা কাপড়টা কম বেশি আমরা রাখতে পারি, 3 ইঞ্চি 2.5 ইঞ্চি এভাবে রাখতে পারি ভাঙার জন্য আর কি। ওকে, তারপর এই এখানে কিছু অংশ কাপড় বাদ দিয়ে দেবো। এখান থেকে আমরা দেখেন মাপটা এখানে রাখলাম। আচ্ছা, এই যে 24 ইঞ্চি হলো হাই, এইটা হাইটা হচ্ছে এটা, এখান থেকে মাপ দিলাম। আচ্ছা, লম্বাটা হচ্ছে এভাবে 36। ওকে, তাহলে আমরা এখন এই যে রানটা হচ্ছে 24.5, এখানে 24.5-এর অর্ধেক হচ্ছে 24.5, সেই 24.5 অর্ধেক হচ্ছে কত, 12.25। ওকে, 12.25 নিয়ে নিলাম, 12.25। এখান থেকে এটার অর্ধেক হচ্ছে, এখানের অর্ধেক 6 ইঞ্চি 1 পয়েন্ট। আচ্ছা, এখান থেকে আমাদের ফেলাই, এটা হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি। ওকে, 1.5 ইঞ্চি। আচ্ছা, এই আমাদের এটা হয়ে গেল। এই আচ্ছা, এখান থেকে এখন আমরা এই যে এখানকার যে মাপটা দিলাম, এটার অর্ধেক, মানে এটা হচ্ছে অর্ধেক, এটা অর্ধেক। তো এখান থেকে আমরা একটা মাপ নেব। দেখেন এখানে হচ্ছে 7.5, মানে এই কাপড়টা মেডেল করার জন্য এই মাপটা, ঠিক আছে। এটা হলো 7.5, আমরা এখানে 7.5-এর জায়গায় আমরা 1 ইঞ্চি কম নেব, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, যেমন কোনো সময় যদি এখানে রান বেশি হয়ে যায়, দেখা যায় 28, 29, 30 ইঞ্চি রান পর্যন্ত হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এই আমাদের মানে সামন পাট কাটার পরে ব্যাক পার্ট নিতে গেলে কিন্তু এখান থেকে আমাদের ব্যাক পার্ট আসে না, শর্ট পড়ে যায়। এই কারণে আমাদের তখন এই যে মেটেলটা আছে, যখন লুজ প্যান হবে সেই ক্ষেত্রে আমরা এই মেটেলটা আমরা যতটুকু সম্ভব এই কাপড়টা আমরা পুরোটাই নিয়ে নেবো এখান থেকে পুরোটা। এখানে যেমন কাপড়টা আছে যথেষ্ট, এই কারণে আমরা এখান থেকে কাপড়টা এখান থেকে মেটেল করলাম। এটার কারণ হলো এই প্যান্টটা কাটিংটা সুন্দর হয়, ঠিক আছে। এখানে কথা বেশি বললে অবশ্য আপনাদের বুঝতে সমস্যা হয়, কিন্তু আপনার ভিডিওগুলো আপনারা ঠিকমতো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এটা মেটেল করলাম, ঠিক আছে। এটা আপনাদের জাস্ট এখান থেকে সোজা করলাম শুধু, ঠিক আছে, স্ট্রেট, এই স্ট্রেট, ওকে। আচ্ছা, এখানে মেডেল করার পর এখানে হচ্ছে আমাদের আচ্ছা হলো 14, 14 হচ্ছে আপনাদের পায়ের মাপটা, ঠিক আছে। 14কে অর্ধেক করলে হচ্ছে 7, হ্যাঁ 7 হচ্ছে অর্ধেক, অর্ধেক হচ্ছে 7। 7কে আমরা আবার দুই ভাগ করব, 7কে আবার দুই ভাগ করলে 3.5, আমাদের 3.5, এই যে 3.5, এই 3.5 বরাবর মাপ দেবেন এখানে, হয়ে গেল। আচ্ছা, এখন এখান থেকে আমরা দেখেন, এখান থেকে আমরা স্টার্ট করবো। এটা হচ্ছে আমাদের মেইন। ওকে, এখান থেকে এ পর্যন্ত এটাও আমাদের স্টার্ট করব। আচ্ছা, এখানে আমাদের হয়ে গেল। আমরা এখানে মার্কাটা, আচ্ছা এখানে হচ্ছে এই কাটিং এর নিয়ম আরও আছে, কিন্তু এই বর্তমান সচরাচর বেশি ফিটিং প্যান্ট হয় না। প্যান্ট এখন বেশিরভাগ আপনাদের হালকা স্টেটের মধ্যে হয়। আচ্ছা, যদি কেউ মানে যখন মানে একদম স্কিন টাইট প্যান্ট হয়, সেক্ষেত্রে কাপড় স্টিচ হলে আপনার যারা একদম খুব টাইট করতে চায়, সেক্ষেত্রে আমাদের শেপটা কিন্তু এ পর্যন্ত এসে যায়, এ পর্যন্ত এসে যায়। এটা আমরা তখন মাপটা নেই, তার মানে রুচির উপর মাপটা হয়। কিন্তু আমরা সাধারণত এভাবে প্যান্টগুলো কাটলে এই যে আমাদের এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, এখান থেকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এই পর্যন্ত আমাদের দেওয়ার উদ্দেশ্য হলো এই শেপটা শুধু হালকা এখানে অ্যাঙ্গেলতে একটু কমে যাবে, ঠিক আছে। দেখেন এই যে এখান থেকে আমরা এভাবে টানলাম, এখানে আমাদের এইটা কমলো, এখানে মাপ ঠিক থাকবে, এখানেও মাপ ঠিক থাকবে, ঠিক আছে। ওকে, আমাদের এখান থেকে আমাদের শেপটা একটু দিয়ে নিলাম। আচ্ছা, এখানেও তাই, এখানে আমরা এই যে এখান থেকে আমরা এটা দিয়ে নেব, এখান থেকে এই দিয়ে নেব। ওকে, এই যে হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা দেখেন এই যে এখান থেকে আমরা 1.5 ইঞ্চি বাদ দিয়েছিলাম, এই এখানে হলো যে 6 ইঞ্চি 1 পয়েন্ট, না এই মেটালটা হচ্ছে আমরা 6 ইঞ্চি 1 পয়েন্ট এখান থেকে দিতে পারি। দেখেন এখান থেকে 6 ইঞ্চি 1 পয়েন্ট, এখান থেকে আমরা এই যে এখানে দূরত্ব 1.5 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। এই প্যান্টটা হবে স্ট্রেট প্যান্ট, এই কারণে আমরা এখানে 2 ইঞ্চি দিতে পারি, 1.75 ইঞ্চি দিতে পারি, ঠিক আছে। এখানে 2 ইঞ্চি দিলেও সমস্যা হবে না, বরঞ্চ ভালো হবে। ওকে, তাহলে এখান থেকে আমাদের একুরেট মাপটা এখন ধরবো। এখন হচ্ছে আমাদের কোমরের মাপ 34 হাফ, হ্যাঁ 34 হাফ, ওকে 4 ভাগ, 4 ভাগ করলে হচ্ছে চলো 8.5, 8.5, 1 পয়েন্ট, ঠিক আছে। তা আমরা এখান থেকে এই ধরলাম 8.5, 1 পয়েন্ট। ওকে, এখন আমরা এখান থেকে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নেব, ঠিক আছে। এটা আমাদের দুই সাইডে সেলাই যাবে। এখানে আমরা আরও একটু কমায় নিতে পারি, এদিকে আর একটু বাড়ায় নিতে পারি। ওকে, আচ্ছা এখানে দেখেন এই যে আমরা শেপটা টানলাম। এখানে আর একটা বিষয়, আমাদের হিপের মাপটা এখানে খেয়াল রাখতে হবে। হিপ হচ্ছে 39.5, 39 হাফ, অথবা আমরা 40 ধরতে পারি। হাফ ইঞ্চি ব্যালেন্স ধরলে কোনো সমস্যা না। এই যে এটাকে 4 ভাগ করলে আমরা এটাকে 4 ভাগের 1 ভাগ ধরবো, মনে করেন যে 10, আমরা এখানে একটু বাড়িয়ে নেব, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের শেপটা দেখেন এইভাবে শেপটা আসবে। ওকে, এই যে এই হয়ে গেল, ঠিক আছে। এটা 4 ভাগের এক, 4 ভাগের হিপের 4 ভাগের 1 ভাগের জন্য কম না হয়। ওকে, দেখেন তাহলে এখানে আমাদের মানে দেখার সৌন্দর্য হবে এবং অনুমান করে এই শেপটা টানতে হবে যাতে সুন্দর হয়। ওকে, তারপর এখানে আমরা একটু ডাউন দিয়ে দেবো, দেখেন এই ডাউনটা থাকবে। ওকে, আমাদের ড্রয়িং শেষ, এখন আমরা কাটিং করব। এটা হলো আমাদের মেইন অপারেট। আচ্ছা, দেখুন এখানে একটা জিনিস আমরা বলে দিচ্ছি, এখানে হাইয়ের মাপটা দেখেন, এখানে হাইয়ের মাপ হচ্ছে কত, 24, 24। এটাকে আমরা এক ভাগ এটা কাটা দিয়ে দিই 8। ওকে, আচ্ছা এটা হচ্ছে আমাদের কোমর হচ্ছে 32 নাকি 34, 34, 34 হাফ। ওকে, লম্বা হচ্ছে 36, 6। ওকে, রান হচ্ছে 24.5, 24 হাফ। ওকে, আপনারা এই কাটিংটা ফলো করলে আপনাদের একটা উপকার হবে। এই নিয়মে অনেকে প্যান্ট কাটে না, এই প্যান্টটাতে পরে খুব আরাম পাওয়া যায়, খুব খুব আরাম পাওয়া যায়, ঠিক আছে। এই সাইডেও মার্কার করছিলাম, কিন্তু ওটা আপনাদের দেখার ক্ষেত্রে এটা আমি পাল্টে গেছি, এই সাইডে আপনাদেরকে দেখালাম। ওকে, এটা হয়ে গেছে। এখন আমাদের ব্যাক পার্ট, এই প্যান্টটা আপনাদের মিডিয়াম লুজ, এই প্যান্ট এইভাবে কাটিং করলে আমাদের প্যান্টটা মিডিয়াম লুজ হবে, আপনাদের ওঠা বসায় খুব আরাম হবে। এটা যদিও স্ট্রেট প্যান্ট, তারপরও কেউ যদি দেখা যায় হাঁটু ফেলে বসলো, সে কাজকর্ম করতে পারবে। আর এর থেকে যদি টাইট করতে যায়, সেক্ষেত্রে আপনার শুধু আপনাদের হয়তো চেয়ারে বসে থাকতে হবে, কোনো বসা বসা কাজে করতে হবে, মানে হয়তো চেয়ারে বসা, বেঞ্চে বসা, এগুলোতে বসে আপনাদের শুধু আপনাদের মানে বেশি টাইট প্যান্ট হলে আপনাদের নিচে বসে কোনো কিছু করতে পারবে না। দেখা যায় দরকার হলো নিচে একটু পাটা ছড়ায় বসবে, সেক্ষেত্রে কিন্তু পাবে না। কিন্তু এই প্যান্ট কাটিংয়ে আপনাদের খুব আরাম পাবে, কোনো সমস্যা হবে না। এই যে শেপটা এভাবে টানবেন, এই সাইডটার উদ্দেশ্য হলো আপনাদের যখন এখানে একটা টেকিন হবে, এই জায়গাটা তখন কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে। এই কারণে এই শেপটা এখানে দিতে হবে। ওকে, এই বরাবর এখানে তাই, এই যে দেখেন একটু ঢালু দিলাম এই সাইডটা, তারপর এখানে 2 পয়েন্ট নিচে আর একটা দিলাম মার্কা, এটা বরাবর তাই। এখানেও আপনাদের এটা বরাবরটা এটা থাকে না, এটা কম বেশি হয়ে যাবে। আচ্ছা, এটা আমাদের এই দেখেন এখান থেকে হাফ ইঞ্চি আমরা হাফ ইঞ্চি নামিয়ে নিলাম, কারণ এই ব্যাকপার্টটা এই যে এটা আমি দিচ্ছি, এটাতে নামিয়ে আসবে, ঠিক আছে। আর এটাও এখানে নামিয়ে যাবে, তাহলে প্যান্টটা সামনে ঘোষ পড়বে না, ক্লিয়ার হবে। ওকে, এখান থেকে আমি 2.5 ইঞ্চি আপনাদের ব্যাকপার্ট বড় দিয়ে দেবো, এই 2.5 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি। আচ্ছা দেখেন এটা হচ্ছে আমাদের মেন মাপ। আচ্ছা ওকে, আচ্ছা এখানে আমরা এখান থেকে আমরা এই এতটুকু কাপড় বেশি রাখবো। ওকে, এই কাপড়টা বেশি রাখবো। এখান থেকে আমরা কোমর মাপটা রাখছি 8.5 ইঞ্চি, 1 পয়েন্ট। এখানে সেলাইয়ের জন্য একটু বেশি নিয়ে নিলাম, এটা হচ্ছে একুরেট মাপ। 1 ইঞ্চি এখানে টেকিন হবে, এই টেকিনের জন্য 1 ইঞ্চি বেশি নিচ্ছি। আচ্ছা, এখান থেকে এখন আমরা এই যে পার্টটা দেখেন, এটা আমরা সেলাই দুই পাশে যাওয়ার